সবার ভালোবাসার কাপড় গুলজার, ঠিক আছে?
বাটিক ডিজাইনের গঙ্গা
দেখেন নতুন একটা কালেকশন চন্ডি ডিজাইনের ভিতরে, যে এটা হচ্ছে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে।
নতুন এক। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে করা করে কালার থাকছে ভাই, এরকম চারটা করে।
জি, জমজমের ডিজাইন কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ কালেকশন, তো সুন্দর একটা ডিজাইন কিন্তু।
ভাই সবার উদ্দেশ্যে একটা কথা বলতেছি, আমাদের এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড হয় তা হলো ব্যবসায়িকদের জন্য, যারা নতুন নতুন three piece নিয়ে পাইকারি দামে নিয়ে খুচরা দামে বিক্রি করলে একটু একটু লাভবান হতে চায় তাদের জন্য। অনেকে আছে যে এগুলা নিয়ে পরিবারের পড়ানোর জন্য চারটা পাঁচটা, তাদের জন্য মূলত এই ভিডিও না। তারা কখনোই এই ভিডিও দেখে আমাদেরকে কল করে বিরক্ত করবেন না দয়া করে, ঠিক আছে? যাদের কাছে দশ হাজার টাকা আছে, পনেরো হাজার পনেরো হাজার টাকা আছে, বিশ হাজার টাকা আছে, তারাই শুধু আমাদের কাছে কল করবেন। হ্যাঁ, যদি লাভবান হতে চান, দশ হাজার টাকা যদি নিয়ে কাজ করেন, শুরু করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা মাসে এমনও হতে পারে যে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, ঠিক আছে? যদি টেকনিক খাটিয়ে ব্যবসা করেন তাহলে করতে পারবেন। শুধু তা সে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বলে দেবো।
সেটা কিভাবে করতে পারবে সেটা আপনার সাথে যোগাযোগ করলে হবে
যেমন ধরেন বাই চান্স একটা সাপোজ বুঝাই, একটা three piece একজনে পাঁচশো পঞ্চাশ টাকা বা ছয়শো টাকা দিয়ে কিনলো, সে যদি সাতশো টাকা বিক্রি করে তার এক থেকে দেড়শো টাকার মতো লাভ হবে। হ্যাঁ, তাহলে বুঝেন এভাবে যদি সে বিশ থেকে তিরিশটা three piece বিক্রি করে তাহলে তার অনায়াসে দুই হাজার টাকা লাভ। প্রতিদিন যদি সে এইভাবে দুই হাজার টাকা লাভ করতে পারে, দেখা গেল যে মাসে কত আসে, হ্যাঁ প্রতিদিন ধরেন এক হাজার টাকায় লাভ করলো, তাহলে তার মাসে অনায়াসে কিন্তু তিরিশ হাজার টাকা চলে আসে। হ্যাঁ, তার খরচ ফরচ থাকে গেলে কিন্তু সে পঁচিশ হাজার টাকা অনায়াসে দাঁড়া করতে পারবে, পারবে তো?
অবশ্যই। আচ্ছা
তো সেজন্যই মূলত আমরা এই ভিডিওটা কেউ ফাও তা আপনাদের পরিবারের জন্য চারটা পাঁচটার জন্য আপনারা আমাদের কাছে অর্ডার করবেন না দয়া করে। যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, সেক্ষেত্রে তো সর্বনিম্ন দশ পিস দিচ্ছেন আপনার,
যে আমরা সর্বনিম্ন দশ পিস দিচ্ছি শুধু শুরু করার জন্য, ঠিক আছে?
শুধুমাত্র শুরু করার জন্য।
শুরু করার জন্য আমরা দশ পিস দিচ্ছি।
অবশ্যই মাহফুজ ভাই আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেবেন।
আমাদের দোকান দোকানের নাম হচ্ছে এম এস ফ্যাশন, ঠিক আছে? তো যারা ঢাকা থেকে আসবেন তারা এই মাধবদী বাস স্ট্যান্ড নেমে রাস্তার অপোজিটে দেখবেন ষোলোতলা একটি বিল্ডিং দেখা যায়, জেবি ডায়মন্ড টাওয়ার, অথবা কাউকে বললে দেখিয়ে দিবে। দোতলা একশো একত্রিশ নং দোকান আমাদের দোকান, ঠিক আছে?
আচ্ছা, কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি জি।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন মাহফুজ ভাই?
আমরা সর্বপ্রথম এই পাকিজা মাথার সাইজের বা ওটা থেকে একটু বড় হবে, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
জি, এটা পাকিজা মাথারের সাইজ। হ্যাঁ, এই যে দেখেন একবার, এটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো, জি খুব ভালো হবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, খুবই ভালো হবে।
হ্যাঁ,
ওকে,
এই যে এটা ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যা থাকবে তাই, জি তাই হবে।
তাই হবে। ওকে,
এই যে এটা অন্য দেখেন সাড়ে চার হাতের চড়া বড় হবে। এই দেখেন কেউ বলবেও না যে এটা সাড়ে চার হাতের অন্য, তারপরও সাড়ে চার হাত আমরা যেটা আছে ওটাই বলি, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
খুবই সুন্দর কিন্তু। আর কালারগুলো দেখছেন তো একবার, একশো একশো কালার।
একবারে কালারফুল, একশো একশো।
হ্যাঁ, এটার দাম হলো সাড়ে তিনশো টাকা।
আচ্ছা,
যদি কেউ এক পেটিতে বান্ডেল, এক বান্ডেলে থাকে বিশ পিস, যদি বিশ পিস কিনে তাহলে দুশো টাকা ডিসকাউন্ট।
বিশ পিস কিলো দুশো টাকা ডিসকাউন্ট।
বিশ পিস কিনলে দুশো টাকা ডিসকাউন্ট, মানে প্রতিটার পিস হবে তখন তিনশো চল্লিশ টাকা করে, ঠিক আছে?
ওকে,
এরপরে দেখাচ্ছি আমরা সাবরি।
সাবরির ভিতরে।
জি সাবরি, এই যে দেখেন অনেকে সাবরি, সাবরি কিন্তু পিছলা টাইপের কাপড়, তারপরেও সাবরি কিন্তু অনেকে পার্টি ড্রেস হিসেবে নেয় অথবা ঘুরতে গেলে এগুলো পরে। এই যে দেখেন ডিজিটাল, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কি দামে থাকছে সাবরি ভাই? চারশো পঞ্চাশ টাকা।
জি, এটা কিন্তু এই যে এইভাবে জামা তো আরি করা থাকবে যেমন, আবার চিকচিক করে যে একটা পুঁতি, এটাও দেওয়া থাকবে। আবার ওড়নাতেও কিন্তু আরি আরি করা থাকবে,
ওনারা কত রূপ থাকবে ভাই?
ওড়না পাঁচ হাত থাকবে, সব সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, ঠিক আছে।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে,
এটার সেলোয়ার হবে সুতি।
সালোয়ার থাকবে সুতির,
জি, সাবরি কোসেক বলে এটাকে। এরপর আমরা দেখাচ্ছি গুলজার।
গোলজার।
জি, এই যে দেখেন সবার ভালোবাসার কাপড় গুলজার, ঠিক আছে, সুতির ভিতরে ফ্রি সাইজ একদম।
ওয়াও, একবারে ফ্রি সাইজ,
হ্যাঁ জি, এটা ক্যাটালগ সেটিং। হ্যাঁ, এটার দাম মাত্র চারশো তিরিশ টাকা। জি, এই যে দেখেন এবং ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা থাকবে তাই
চারশো তিরিশ টাকা। ক্যাটালগে যা থাকবে ঠিক তেমন হবে।
ঠিক তেমন। জি, এই যে এটা ওড়না দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
ওনারা কত রূপ থাকছে ভাই? সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
জি জি, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা।
খুব সুন্দর কালেকশন।
গুলজি বলেন গুলজার বলেন এগুলো সব একই, ঠিক আছে, সবই এক।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সব একই।
এই যে দেখেন
ওয়াও, কত সুন্দর কালেকশন কিন্তু। এটার দাম রাখছেন কত ভাই?
সেম প্রাইস, যে আমাদের গুলজি গুলজার সব সেম প্রাইস, গুলা আহমেদ যাই বলেন, যে এটাও ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা থাকবে তাই তেমনই হবে।
সেম প্রাইজের ভিতরে। ক্যাটালগ সেটিং থাকবে এমন, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
জি,
ওকে,
এই যে দেখেন
এটা হচ্ছে কত সুন্দর একটা কালেকশন। কি প্রাইস থাকবে এটা?
এটার প্রাইস থাকবে চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা অনলি।
জি
এখন দেখাবেন বাটিক,
জি, এখন দেখাবো বাটিক ডিজাইন। অনেকে বাটিক ডিজাইনে গঙ্গা চায়, ঠিক আছে।
বাটিক ডিজাইন।
এই যে দেখেন
ওকে, বাটিক ডিজাইনের গঙ্গা, এটার দাম থাকবে কত?
চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। অসাধারণ কালেকশন, মাত্র চারশো চল্লিশ টাকা।
জি, এটার ওড়না হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে, নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
জি, আমাদের গঙ্গা বলেন জমজম বলেন ওড়না কিন্তু শর্ট হবে না, হ্যাঁ, যেটা শর্ট সেটা আমরা বলে দিই, ঠিক আছে।
অনেক সুন্দর কিন্তু কালেকশন। অবশ্যই দেখেন আরেকটা অসাধারণ কালেকশন, চারটা করে কালার হবে।
এই যে দেখেন, আর প্রতিটারে চারটা করে কালার কিন্তু, জি অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাআল্লাহ।
এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই? এগুলি মাত্র চারশো তিরিশ করে, চারশো চল্লিশ টাকা করে।
চারশো তিরিশ চল্লিশ টাকা করে। জি, চারশো চল্লিশ টাকা করে।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু,
হ্যাঁ, কেউ যদি আমাদের কাছ থেকে, আপনি যেহেতু বলছেন তিরিশ টাকা, কেউ যদি আমাদের কাছ থেকে ইউজ পরিমাণ যেমন বিশ থেকে তিরিশ টাকা করে কিনে, তো সেক্ষেত্রে আমরা দশ টাকা করে ছাড় দিয়ে দেবো, ঠিক আছে।
দশ টাকা করে ছাড় দিয়ে দিবেন,
এবং বুঝেন একবার, আমরা বিশটা থ্রি পিসে যদি দশ টাকা করে ছাড় দিই তাহলে দুশো টাকা এখানে ছাড়, ঠিক আছে।
দুশো টাকা।
এই যে দেখেন নতুন একটা কালেকশন চন্ডি ডিজাইনের ভিতরে,
নতুন একটা কালেকশন, সেম প্রাইজের মধ্যে মাত্র চারশো চল্লিশ টাকা।
জি চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, স্যালোয়ার ওড়না কত রূপ করে থাকবে ভাই?
সালোয়ার থাকবে দুই গজ চার গিরা, আর ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। হ্যাঁ, সালোয়ারও সুতি আর ওড়নাও সুতি থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে, স্যালোয়ার সুতি থাকবে, অন্য সুতি থাকবে, দুইটাই সুতি থাকবে।
জি জি, দুটো সুতি থাকবে,
এগুলিতে অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
অ্যাভেলেবেল দিতে পারবো। এই যে দেখেন আরেকটি ডিজাইন, কিছু সংখ্যক, এছাড়াও কিন্তু আমাদের কাছে ডিজাইন আছে, ঠিক আছে।
মানে ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন। ওয়াও, সেই কালেকশন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন।
জি
আর ওড়নাটা দেখেন কত বড়, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়েছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
জি, এখন যে কালেকশনগুলো আমি আমি দেখাচ্ছি এগুলোর সালোয়ার কিন্তু আড়াই গজ হবে, ঠিক আছে।
আড়াই গজ হবে না?
জি, তিনটা সালোয়ার, তিনটা ডিজাইন আছে এখানে।
ওকে,
সালোয়ার হবে আড়াই গজ এবং মার্শালাইজ করা।
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা জামা কিন্তু, এগুলি মাত্র চারশো চল্লিশে পেয়ে যাচ্ছেন।
জি, চারশো চল্লিশ টাকা করে
তো ভিউয়ার্স, এরকম ইউজ কালেকশন রয়েছে, আপনারা চলে আসতে পারেন জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। আর যারা পাইকারি নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
নিতে পারেন। হ্যাঁ জি, অবশ্যই একটা কথা বলে রাখি, অর্ডার কনফার্ম করতে হলে কিন্তু অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
অবশ্যই, মানে এটা সিকিউরিটির জন্য না, অনেকে যে মাল নেওয়ার পর মাল উঠায় না, তার জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করা যায়।
এটা সিকিউরিটির জন্য। জি জি, এই চ্যানেলে যারা ব্যবসায়িক আছে তাদেরকে যদি পাঁচ হাজার টাকা দিয়ে রাখে তাহলে টাকা মার নেই, ঠিক আছে? এটা
কোনো টাকা মাইন নেই, আপনারা এটা প্রুফ রাখবেন, আপনারা যে টাকাটা দিবেন এটা আপনার এটা রাখবেন, প্রমাণটা রাখবেন, তাহলে চিন্তার কোনো কারণ নাই।
জি
এগুলো মাত্র চারশো চল্লিশ করে।
জি, এটা হচ্ছে ভিশনের ভিতরে, এই যে এটা হচ্ছে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে করে করে কালার থাকছে ভাই, এরকম চারটা করে কালার হবে না?
জি, কিছু কিছু ডিজাইন তিনটা কালারও হয়, ঠিক আছে?
ওকে,
তা আমরা ভিডিও কলে দেখিয়ে দেবো।
এটা কি দামে থাকবে ভাই?
এটা থাকবে মাত্র দশ টাকা বেশি, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটা কাপড় একটু ভালো,
জি, অনেক এটা কিন্তু আপনার এই শেখেরচর বাজার বলেন, বান্টি বাজার বলেন, এটা কিন্তু আপনার চারশো আশি টাকা নিচে দিবে না।
চারশো আশি টাকা নিচে নেবেন
জি, ভীষণ ভীষণ টেক্সের সিল দেওয়া থাকবে এটার মধ্যে, ঠিক আছে?
অবশ্যই। ওড়নাটা নামার জন্য হবে না?
যে অন্যটা নামাজি অন্য হবে,
দেখেন ওড়নাটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর collection, wow, super hit collection.
চারশো পঞ্চাশ টাকা। এরপরে দেখবেন হিট design কাকে কাকে বলে, এই যে দেখেন,
দেখছেন, এগুলি চারশো পঞ্চাশ করে।
এক চারশো পঞ্চাশ টাকা করে জমজমের ডিজাইন কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ কালেকশন, জমজমের ডিজাইন, জমজম কিন্তু সুইচল্যান্ড লেখা আছে কিন্তু দেখেন সততা কোম্পানির।
এই যে দেখেন জমজমে আর সততা, সততার সততা, সততা কোম্পানি, ঠিক আছে?
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ করে
আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
নামাজি অন্য হবে। জি
দেখেন কত বড় হবে ওড়না, বিশাল বড় নামার জন্য থাকবে। চারটা করে কালার পেয়ে যাবেন।
জি
এক পেটিতে তো ভাই বিশ পিস থাকে না ভাই?
জি, বিশ পিস থাকে। সবাইকে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু সামনে আমাদের ভিডিওতে লক্ষ্য রাখবেন, ঠিক আছে? কখন আমরা ভিডিও ছাড়ি, আমাদের সামনের ভিডিওতে কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন আসবে, ঠিক আছে?
আরো সুন্দর সুন্দর ডিজাইন আসবে।
যে আরো সুন্দর সুন্দর আরো পাঁচ থেকে ছয়টা ডিজাইন সুন্দর সুন্দর আসবে, ঠিক আছে?
ওকে,
আপনারা লক্ষ্য রাখবেন।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলির দাম রাখছেন কত ভাই?
চারশো পঞ্চাশ টাকা। জি,
চারশো পঞ্চাশ টাকা করে। লং কত রূপ থাকছে এই জামাগুলি?
লং থাকছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ইঞ্চি।
জি, অনেকের ইয়েতে চৌচল্লিশ থাকে, কিন্তু আমাদের পঁয়তাল্লিশ, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
পাঁচ হাতের নামাজি না।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন এটা ভাই?
নেক্সট আমরা দেখাচ্ছি জমজম। জি, বি গ্রেড, কিন্তু কেউ ধরলে বলতে পারবে না যে এটা বি গ্রেড, ঠিক আছে?
জমজম, এক কাপড়ের কোয়ালিটি ভালো হবে একটু।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখেন সাতচল্লিশ।
লং কত রুক এটার ভাই? সাতচল্লিশ।
জি, দাম রাখছি মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
দাম রাখছেন কত? মাত্র পাঁচশো আশি টাকা।
জি,
আচ্ছা, স্যালোয়ার ওড়না কত রুক করে থাকবে এটার?
সেলার থাকবে সোয়া দুই গজ, দুই গজ চার গজ, আর অন্য থাকবে পাঁচ হাতের নামাজি অন্য।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
জি, অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই? ওকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন কিন্তু।
এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা অস্থির কালেকশন, চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
জি
ওয়াও, বিশাল বড় ওড়না হবে, নামার জন্য হবে।
জি, সম্পূর্ণ নামাজি অন্য।
চমৎকার কালেকশন,
এই যে দেখেন, অনেকে ছোট ছোট ফুলের ডিজাইনের ভিতরে চায়, হ্যাঁ, জমজম সুন্দর ছোট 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 ডিজাইনের ভিতরে, আবার নিচে কত বড় ফুল দেখেন, সুন্দর একটি ডিজাইন।
জমজমের ভিতরে ফুলটা মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর একটা কালেকশন।
জি,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
চারটা কালার, চারটা করে কালার। হ্যাঁ
আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে কি সব থেকে ভালো হয়, দেখে শুনে আপনারা নিতে পারবেন না।
জি জি, ভিডিও কল দিবেন, প্রত্যেকটা স্ক্রিনশট তুলে রাখবেন, আমরা প্রত্যেকটার কালার দেখিয়ে দেবো, ঠিক আছে?
প্রত্যেকটা কালার কিন্তু দেখে নিতে পারবেন।
ভিডিওতে যে কালার দিয়ে সেই কালারই দেখে নেবেন না, ভিডিও থেকে কিন্তু সুন্দর কালার থাকতে পারে আমাদের ভিডিও শপে, ঠিক আছে? সবাই ভিডিও কল দিবেন, ভিডিও কল ছাড়া কেউ যোগাযোগ করবেন না।
অবশ্যই সবাই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে
ভিডিও কল দিয়ে মাল দেখে জি
তারপর দেখে দেখে নিতে পারবেন। ভিডিও কল দিলে ভালো হয়, কারণ দেখে শুনে সুন্দরভাবে নিতে পারবেন।
সুন্দরভাবে নিতে পারেন, আপনারটা আপনি বুঝে নিতে পারবেন, ঠিক আছে?
আর আর এগুলো হচ্ছে চারটা করে কালার হবে কিন্তু, মানে ভিডিও দেখালে স্যাম্পল একটা করে কালেকশন দেখাচ্ছেন।
চারটা করে কালার। জি,
এগুলির দাম রাখছেন কত মাহফুজ ভাই?
মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা করে,
যদি কেউ আমাদের কাছ থেকে এক বান্ডেল অথবা সবটি ডিজাইন মিলিয়ে একটা বান্ডেলের পরিমাণ যেমন বিশটা নেয়, তখন জমজমের ক্ষেত্রে আমরা বিশ টাকা করে ছাড় দিয়ে দিব।
বিশ টাকা করে ছাড় দিয়ে দিবেন।
জি, বিশ টাকা করে ছাড় আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, অসাধারণ কালেকশন, কেউই দিবে না।
এই ছাড়টা কিন্তু এখন কেউ দিবে না, ঠিক আছে? আমরা দিয়ে দিলাম, কেউই দিবে না।
উন্নাটা দেখেন কত বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় নামাজ একটা উন্না, সুপার হিট কালেকশন।
নামাজে। জি, যেটাতে বলছি আমরা দশ টাকা ছাড়, সেটাতে দশ টাকা ছাড় দেবো বিশটা দিলে, যেটাতে বিশ টাকা ছাড় বলছি বিশটা দিলে বিশ টাকা ছাড় দেবো।
বিশ টাকায় ছাড় দিবেন,
জি, এই যে দেখেন জমজমের ভিতরে সিকোয়েন্স করা থাকবে।
একবারে সিকোয়েন্স করা থাকে না।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনি যেখানেই যান যেখানেই যান সাতশো পঞ্চাশ টাকার নিচে দিবেন না।
আচ্ছা,
আপনি নিজেও জানেন, আপনি ভিডিও করেন, আপনি জানেন সাতশো পঞ্চাশ টাকার নিচে দিবেন না। কিন্তু আমাদের ভিউয়ার্সদের জন্য এগুলা চেকও দেওয়া, হ্যাঁ, কোনো সমস্যা পাবে না, কোনো কমপ্লেনও দিতে পারবে না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একবারে প্রিয়তমা সিকোয়েন্স ডিজিটাল।
জি, প্রিয়তমা সিকোয়েন্স, খুব ভালো কোম্পানির, ঠিক আছে, যে উন্নত সিকোয়েন্স করা থাকবে।
এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা অসাধারণ, পাঁচ হাতের নামার জন্য হবে, সালোয়ার সুতি থাকবে।
জি, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, আর সালোয়ার থাকবে সুতি, সুতি হবে।
ওকে, দেখেন আরেকটা কত সুন্দর কালেকশন
ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে ভালো কালেকশনগুলো সবাই নেবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন পাকিজা লোন, এই যে দেখেন কত বড়।
পাকিজার ভিতরে, অসাধারণ। দেখেন মনে কি জীবন্ত ফুল।
জি, এটা থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
কি দামে থাকছে ভাই এটা? ছয়শো পঞ্চাশ। সালোয়ার না কত রূপ করে হবে এটা?
সালোয়ার থাকবে আড়াই গজ, আর ওড়না থাকবে নামাজের পাঁচ হাতি ওড়না, নামার জন্য।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
জি,
দেখছেন কত সুন্দর কালেকশন, পাঁচ হাতের নামার জন্য হবে। নেক্সট আইটেমে চলে যাই আমরা।
নেক্সট আইটেম হলো কাটওয়ার্ক করা, এটা থাকবে জামায় কাটওয়ার্ক করা, ঠিক আছে? এই যে নিচে যে কাটওয়ার্ক করা থাকবে,
জামাই নিচে কাটওয়ার্ক করা থাকবে কিন্তু, আর এই যে গলাটা দেখেন কত সুন্দর কাজ।
এটা কিন্তু ফ্রি সাইজ। হ্যাঁ, যদিও এটা হাতা লাগানো, কিন্তু এটা কিন্তু ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষ এটা পড়তে পারবে।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, ক্যাটালগ সেটিং হবে কিন্তু, ক্যাটালগে যাবে।
ক্যাটালগ সেটিং হবে। এই কালারটা আমাদের কাছে আছে, দেওয়া যাবে।
ওকে, ওড়নাটা দেখেন
আর ওড়না কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ, ফ্রি পাঁচ হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, অসাধারণ কালেকশন।
জি, চড়াও বড়। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন এটা?
নেক্সট আমরা দেখাচ্ছি রাঙ্গলির ভিতরে।
রাঙ্গুলির ভিতরে না?
জি, ছোট ফুল আমাদের কাছে বড় ফুলেরও আছে, আমরা দেখাচ্ছি একটি ছোট ফুলের ভিতরে,
আচ্ছা, রাঙ্গুলি কত করে রাখবেন দাম ভাই?
মাত্র ছয়শো তিরিশ টাকা।
মাত্র ছয়শো তিরিশ টাকা।
জি,
ওকে, ছয়শো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু সুপার হিট কালেকশন। এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন জামাটা
এই যে এটা কিন্তু জামার কোয়ালিটিটা খুবই ভালো, ঠিক আছে?
অনেক ভালো হবে জামার কোয়ালিটি।
ও জামার কোয়ালিটি খুব ভালো হবে। এটা একটু দামের ভিতরে চায় অনেকে।
ওকে,
আর এটা কিন্তু ক্যাটালগ সেটিং, হ্যাঁ আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এই যে ক্যাটালগে যা থাকবে তাই থাকবে, ঠিক আছে?
ক্যাটালগে যা থাকবে ঠিক তেমন হবে,
উর্মি, উর্মির জামা কিন্তু আসলে খুব ভালো, হ্যাঁ কম দামি বেশি দামি সবই ভালো হয়, আর উন্নতে কাট করা থাকবে, ঠিক আছে?
ওনাতে কাট অফ করা থাকবে না।
জি, আর ওড়না কিন্তু চড়াও বড় হবে, আবার কি লম্বায় কিন্তু খুব বড় হবে, ঠিক আছে?
দেখেন আমি দেখাই, ওনাটা দেখছেন কত সুন্দর হবে, কিন্তু এত বড় হবে।
যেমন মনে হবে একটা শাড়ি, এটা এমন মনে হবে।
কি দামে থাকবে এটা?
এটা মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, তারপর আমরা দেখাচ্ছি লাক্সারির ভিতরে।
তারপর কি দেখাচ্ছেন এখন? এটা লাক্সারি,
লাক্সারি, অনেকে লাক্সারি কটন চায়, ঠিক আছে? একটু দামের ভিতরে যারা প্রিন্ট চায় তারা আমাদের কাছ থেকে লাক্সারিগুলো নেবেন, ঠিক আছে?
একবারে পিওর সুতি হবে। ওকে, এই লাক্সারি কত করে রাখবেন ভাই?
এই যে দেখেন, এই লাক্সারি আমাদের ভিউয়ার্সদের জন্য যদি বিশটা নেয়, ঠিক আছে, তাহলে অবশ্যই বিশ টাকা করে ছাড় থাকবে। এমনিতে সাতশো টাকা করে বিক্রি করি, বিশটা নিলে ছয়শো আশি টাকা করে রাখা যাবে।
আচ্ছা, ছয়শো আশি টাকা করে রাখা যাবে।
জি,
ওকে, মাত্র ছয়শো আশি টাকা। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
নামাজি অন্য, জি
দেখছেন ওড়নাটা কত বড়, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অবশ্যই।
এর চারটা করে কালার থাকবে না ভাই?
প্রতিটারে চারটা করে কালার থাকবে, এক পেটিতে বিশটা থাকবে, চারটা করে কালার, এক কালার পাঁচটা করে।
এক পেটিতে ভাই কত পিস থাকে এগুলি? আচ্ছা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে না?
এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super hit collection. ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে, বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না হবে, সুপার হিট কালেকশন। তারপর কি দেখাচ্ছেন ভাই?
লাস্ট আমরা লাক্সারি দিয়ে শেষ করব, ঠিক আছে?
লাস্ট একটা লাক্সারি ভিতরে আমরা শেষ করে দিব, কারণ লাক্সারি প্রচুর কালেকশন রয়েছে, সব দেখানো সম্ভব না, ভিডিওতে স্যাম্পল দেখাই।
সম্ভব না, হ্যাঁ। আমাদের কাছে কিন্তু অনেকে যদি লাক্সারির ফটো চায়, হ্যাঁ লাক্সারি ফটো দেওয়া যাবে, আদারওয়াইজ আপনারা কিন্তু ফটো চান না, আপনারা ভিডিও দেখে স্ক্রিনশট মারবেন, ঠিক আছে?
ওকে, এটার দাম রাখছেন কত?
এর একই দাম, যদি এমনিতে একটা এক পিস সাতশো টাকা, ঠিক আছে?
একই দাম,
আর যদি কেউ বিশ পিস নেয় তাহলে বিশ টাকা করে ছাড়।
বিশ টাকা করে ছাড়।
জি
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাজার নামাজ ওড়না। আচ্ছা মাহফুজ ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
জি, স্যাম্পল দেখালাম, ঠিক আছে?
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আমরা দশ পিস দিচ্ছি, অথবা পাঁচ হাজার টাকার কাপড় পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডার কনফার্ম করতে চাই।
আর
আরেকটি কথা সবাইকে বলি, সবাই কল করে আমাদের ঠিকানা জানতে চায়, ঠিকানা কিন্তু ভিডিও শুরুতে বলা থাকে, ঠিক আছে? হ্যাঁ, যদি কেউ আসতে চান যে শুরুতে যে ঠিকানা দিচ্ছি ঠিকানা অনুযায়ী আসবেন, আর নয়তো আমরা এই অর্ডার যত দূরে হোক টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? আপনারা শুধু অর্ডার করবেন, ভিডিও কল দিয়ে আমরা পাঠিয়ে দিতে পারবো।
ওকে, ঠিক আছে মাহফুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।